আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক যারা লাইভে আছেন এবং আসবেন, সবাইকে আন্তরিক অভিনন্দন। আমি দুটি কথা বলার জন্যেই মূলত আপনাদের সামনে হঠাৎ অঘোষিত লাইভে আসলাম। দেশের যে বর্তমান পরিস্থিতি, সেই পরিস্থিতিতে আমাদের ইসলামী বক্তা যারা আছে তাদের উদ্দেশ্যে একটু কথা বলতে চাই। যারা দিন রাত অক্লান্ত পরিশ্রম করে দেশের এই প্রান্ত থেকে ওই প্রান্ত পর্যন্ত ইসলাম এবং কোরআন সুন্নাহর বাণী প্রচারের জন্য জার্নি করেন, পরিশ্রম করেন, তাদের উদ্দেশ্যে আমার <clears throat> দুটি কথা। প্রথম কথাটা হলো, ওয়াজ মাহফিল এটা ধর্মীয় কাজ। এই ধর্মের খেদমতটা আমাদের সকল আলেমরাই করার চেষ্টা করেন এবং এই সময়ে যারা অক্লান্ত পরিশ্রম করছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই। দোয়া করি আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, নিরাপদে রাখুক। একটা অনুরোধ হলো, বক্তা ভাই যারা আছেন আপনাদেরকে অনুরোধ করতেছি, যে কোনো মাহফিলে যে কোনো ঘরানার বক্তা হন, আপনারা কোরআন এবং হাদিস বা ইজমা কিয়াসের অথবা পূর্বসূরি মুজতাহিদ যারা আছেন তিনাদের রেফারেন্স দিয়ে দিয়ে কথা বলেন এবং মানুষকে একটা তথ্য নির্ভর মেসেজ দেওয়ার চেষ্টা করুন। যে যেই ঘরানারই হন, আপনার কথা বলার অধিকার আছে, কিন্তু আপনি কোরআন হাদিসের দলিলের আলোকে কথাগুলি মানুষের সামনে উপস্থাপন করবেন। এটা আমাদের বিনীত অনুরোধ। নিজের ব্যক্তিগত চিন্তাধারা এটা মানুষের উপরে চাপিয়ে দিবেন না, বরং আল্লাহ এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আহলে সুন্নাত ওয়াল জামাতের আইম্মায়ে কেরাম যে চিন্তাধারা লালন করতেন কোরআন হাদিসের আলোকে, সেটা মানুষের কাছে প্রচার করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি সকল ইসলামী বক্তা ভাই যারা আছেন তাদের প্রতি। এবং <clears throat> আরেকটা জিনিস বলতে চাই, বক্তা যারা তারা তো স্টেজে ওয়াজ করে 1 ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টা, কেউ আরো বেশি। তো এই 1.5-2 ঘন্টা বক্তব্য দেওয়ার জন্য অনেক বক্তা আলেম ভাইদের 10 ঘন্টা, 12 ঘন্টা, 16 ঘন্টা, অনেক সময় 18 ঘন্টাও জার্নি করতে হয়, যাওয়া আসা সব মিলিয়ে। তো একটা মাহফিল বাস্তবায়ন করার জন্য মাহফিল কমিটির যেমন অক্লান্ত পরিশ্রম অবদান রয়েছে, একজন আলেমেরও অনেক অবদান রয়েছে। তো সে আলেমরা দেশের এই প্রান্ত থেকে ওই প্রান্ত আসা যাওয়া করে। একটা মাহফিল 2 ঘন্টা আলোচনার জন্য বা 1.5 ঘন্টা আলোচনার জন্য এই বক্তা কিন্তু অনেক পরিশ্রম করে যায়। এবং আপনারা জানেন এখন শীতকাল, প্রচন্ড কুয়াশা পড়ে, সে কুয়াশার মাঝে একটা জীবনের রিস্ক নিয়েই আলেমরা মাহফিলগুলিতে যায়। গত কয়েকদিন ধরে বিভিন্ন জায়গায় প্রচুর কুয়াশা পড়তেছে। তো আলেম ভাইদেরকে আমি বলবো যে আপনারা রাতের বেলায় যদি অত্যধিক কুয়াশা দেখেন তাহলে মাহফিলের এলাকাতে স্টে করুন, ওখানে হোল্ড করুন। আপনাদের আত্মীয় স্বজন থাকলে তাদের বাসায় অথবা আবাসিক হোটেলে অথবা আপনাদের যেখানে নিরাপদ মনে করেন ওখানে হোল্ড করবেন। রাতের বেলায় কুয়াশার মধ্যে আপনারা রিস্ক নিয়ে যাবেন না, তাহলে আপনার সাথে আপনার পরিবার জড়িত, একজন ড্রাইভার থাকে, আপনার সহকারী যারা থাকে, সবারই প্রত্যেকেরই পরিবার রয়েছে। প্রত্যেকের জীবনটা হুমকির মুখে ফেলে দিবেন না। কুয়াশার মধ্যে রিস্ক নিয়ে আপনারা জার্নি করবেন না, এটা আমার বিশেষ অনুরোধ সকল বক্তাদের জন্য। আল্লাহ তাআলা আমাকে সহ আমাদের সবাইকে হেফাজত করুক, এই দোয়া করি। তিনি হেফাজত করলে আমরা নিরাপদে থাকতে পারবো, এটা নিশ্চিত। আমাদের ভাই হিসেবে ভাইয়ের প্রতি একটা সদুপদেশ দেওয়া এটা উচিত, এই জন্য বললাম। আর ইদানিং সারা দেশে যেই পরিমাণে ডাকাতি বেড়েছে, চুরি ডাকাতি যেই পরিমাণে বেড়েছে, আমার জন্মের পরে এত চুরি ডাকাতি কোথাও দেখিনি। প্রত্যেকটা মানে শাখা রুটে, যে কোনো শাখা রুটে আপনারা রাতের বেলা ঢুকবেন না। যে রুটগুলি পর্যাপ্ত পরিমাণে প্রশস্ত না, ওই রুটে কোনো আলেম ভাইরা রাতের বেলায় ঢুকবেন না, এটা নিরাপদ না। একবার নিশ্চিত জেনে শুনে মানুষদেরকে জিজ্ঞাসা করে, যারা আপনার হিতাকাঙ্ক্ষী শুভাকাঙ্ক্ষী তাদেরকে জিজ্ঞাসা করে তারপরে ওই রুটগুলিতে আপনারা ঢুকবেন। অন্যথায় এই ধরনের যে ধরনের রুটে কোনো ধরনের সন্দেহ মনে করেন, ওই সমস্ত রুটে আপনারা ঢুকবেন না, এটা বিশেষ করে অনুরোধ করছি। এমনকি আপনারা শুনলে আশ্চর্য হবেন, বর্তমানে যে হাইওয়ে রুটগুলো আছে, যে main main Dhaka Chattogram route, Dhaka Sylhet route, হ্যাঁ, এই ধরনের ঢাকা রংপুর রুট, তো সব জায়গায় না, আমি লক্ষ্য করেছি এরকম ভয়ানক পরিস্থিতির শিকার আমি হইনি, কিন্তু কিছুটা লক্ষ্য করেছি যে বিভিন্ন জায়গায় ডাকাতরা বড় বড় সাফল বা মোটার রড এইভাবে ছুঁড়ে মারে এবং সেই রডগুলি টার্গেট করে হলো মূলত টায়ারকে, চাক্কাকে। তো চাকার উপরে পড়লে তো আপনার গাড়ি ওখানে আপনি ব্রেক দিতে বাধ্য, তখন আপনার সর্বস্ব লুটে পাটে নিয়ে যাবে, এমনকি গুম খুনের ঘটনা ঘটতে পারে। তো এই জন্য আপনারা সতর্ক থাকবেন। আপনাদেরকে সতর্ক করাটা হলো মূল বিষয়। কোথাও যদি আপনার টায়ারের মধ্যে রড বা কোনো ধরনের সাপল এই ধরনের জিনিস ছুঁড়ে মারে এবং আপনার চাকা যদি পাংচার হয়ে যায়, আপনি ওখানে দাঁড়াবেন না। ওই অবস্থায় প্রয়োজনে রিং নষ্ট হয়ে যাক, গাড়ির চাকা নষ্ট হয়ে যাক, আপনি চাকা টাকা দিয়ে চেঞ্জ করতে পারবেন, কিন্তু আপনি ওখানে যদি দাঁড়িয়ে যান আপনি কঠিন বিপদের সম্মুখীন হয়ে যাবেন। এই ধরনের ঘটনা প্রতিনিয়ত ঘটতেছে। এবং আজকে যে একটা ঘটনা চাঁদপুরে ঘটেছে, যে নৌ পরিবহন বা নৌযান, সেখানেও ডাকাতি হচ্ছে। মানে সারা দেশেই চুরি ডাকাতি এত পরিমাণে বেড়েছে যেটা কল্পনার বাইরে, চিন্তার বাইরে। তো আমার বক্তা ভাইদের প্রতি অনুরোধ, আপনারা তো রাতের বেলায় জাগেন, রাত জেগে দেশের বিভিন্ন প্রান্তে দৌড়াদৌড়ি করেন, তো সবাই কিন্তু সবার কথা বুঝে। আলেম যারা আছেন, বক্তা যারা আছেন, আপনাদের দুঃখ কেউ বুঝবে না এবং বুঝতে চায়ও না। আলেমরা অসুস্থ থাকলেও এটা কেউ বুঝতে চায় না।
এই জন্য আপনাদের কাছে অনুরোধ, আপনারা নিরাপদে চলার জন্য এই পরামর্শগুলি কাজে লাগাবেন। অপরিচিত অজ্ঞাত কোনো রাস্তায় যদি আপনি যান, তাহলে অবশ্যই স্থানীয় আপনার হিতাকাঙ্ক্ষী শুভাকাঙ্ক্ষী তাদের সাথে পরামর্শ করে সেই রোডে যাবেন। আর কোথাও যদি আপনার গাড়িকে উদ্দেশ্য করে ঢিল মারে, ডিম মারে, এই যে সামনের যে বড় গ্লাসে ডিম মারবে, কখনো ওয়াইপার চালাবেন না। ডিম মারলে ওই অবস্থায় ওয়াইপার না চালিয়ে যেটুকু জায়গা দিয়ে দেখা যায় ওইটুকু জায়গা দিয়ে দেখে 2-3 কিলো সামনে গিয়ে তারপর এটা পরিষ্কার করবেন নিরাপদ স্থানে গিয়ে। এছাড়া ওখানে দাঁড়াবেনই না। গাড়িতে যদি টায়ারে রড মারে অথবা গাড়িতে কোনো একটা আঘাত মনে করছেন, দাঁড়াবেন না ওখানে, ওখানে ভুলেও দাঁড়াবেন না, কয়েক কিলোমিটার সামনে চলে যাবেন, নিরাপদ জায়গায় গিয়ে দাঁড়াবেন। এই কথাগুলি বক্তা ভাইদেরকে বলছি। আর মাহফিল কমিটি, তারা তো বক্তাদের অধিকাংশ মাহফিল কমিটি এরকম যে আলেমরা কোথায় আসতেছে, কোথায় যাচ্ছে, কিভাবে আসবে, কিভাবে যাবে, এগুলি খোঁজখবর রাখে না। তাদের মূল মাকসাদ কোনো আলেমদের নিরাপত্তা দেওয়া না, তাদের মূল মাকসাদ হলো তাদের মাহফিলটা বাস্তবায়ন করা, তাদের মাহফিলে লোক বেশি হওয়া এটা। তো এই জন্য আপনারাও যেখানে দাওয়াত নেন, বুঝে শুনে দাওয়াত নেবেন। যেখানে সেখানে দাওয়াত পাইলে দাওয়াত নিয়ে নেবেন না। যে আজকে আপনার বন্ধু বলতেছে, আপনার ভক্ত বলতেছে, সেই কিন্তু আবার দেখবেন ডাকাত সেজে আপনার সর্বস্ব লুটে নেবে। এজন্য আপনারা বুঝে শুনে সামনে এগোবেন। যত ভালো মানুষ দেখতেছেন সব ভালো মানুষ না। এখন আমাদের কেন যেন এই অল্প বয়সের ছেলেদের দেখলে খুব আতঙ্ক লাগে। চতুর্দিকে কিশোর গ্যাং বা এই ধরনের অল্প বয়সের ছেলেরা চুরি ডাকাতি ছিনতাই এগুলির সাথে জড়িত হয়ে গেছে। একটা পুরা দেশটা এখন অরক্ষিত মনে হচ্ছে আমার কাছে। প্রশাসনের ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এই ব্যাপারটা আশা করি গুরুত্বের সাথে দেখবেন এবং জনগণের না জানমাল নিরাপত্তা দেওয়ার চেষ্টা করবেন। আপনাদের অবস্থান থেকে যেটা দায়িত্ব পালন করার চেষ্টা করবেন আশা করি ইনশাল্লাহ। আমরা আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ আপনাদেরকে, আপনাদের পরিবার বর্গ সবাইকে ভালো রাখুক, নিরাপদে রাখুক। আপনারাও আপনাদের অবস্থান থেকে জনগণের পাশে থাকবেন, এই আহ্বান। আর বক্তা ভাইদের জন্য যে দুইটা মেসেজ দিলাম, আশা করি আপনারা দুইটা মেসেজ গুরুত্ব সহকারে দেখবেন। আল্লাহ আমাকে সহ আমাদের সবাইকে আল্লাহর দয়ার চাদরে, রহমতের চাদরে, নিরাপত্তার চাদরে হেফাজত করুক, আমিন।